যেখানে হাত দিচ্ছেন সেখানে সফলতা পাচ্ছেন রিশাদ হোসাইন। গত এক বছরে দুটা বিগ ইভেন্টের ফাইনাল খেলেছেন, দুটাতেই শিরোপা জিতেছেন। রিশাদ যেন ফ্রাঞ্চাইজ ক্রিকেটের লাকি চার্ম, যে দলেই যাচ্ছেন সেই দলের হয়েই শিরোপা জিতছেন। লেগ স্পিনার রিশাদ এখন লাকি রিশাদ। psl খেলার জন্য নো অবজেকশন সার্টিফিকেট পাওয়ার নিশ্চয়তা পেয়েছেন এই লেগই। psl এর মতো বড় লিগে খেলা নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন রিশাদ। লক্ষ্য শিরোপা জয়, লাহোরের হয়ে psl শিরোপা বাগিয়ে নেয়ার চেষ্টা চালাবেন রিশাদ। সামর্থ্য আছে, জানা আছে কৌশল, এখন শুধু সময় সুযোগ বুঝে চেষ্টা চালালেই হবে, তাহলেই জিতবেন psl এর শিরোপা। চলতি বছরে রিশাদ বিপিএল ফাইনাল খেলেছেন, একক প্রচেষ্টায় শেষ দিকে ম্যাচ ঘুরিয়েছেন, ছ বলে আঠারো রানের ঝলমলে ইনিংস খেলেছিলেন চাপের মুখে। বিপিএল ফাইনালের প্রেশার নিজের কাঁধে নিয়ে ব্যাট হাতে ম্যাচ জয়ী ক্যামিও খেলেছিলেন রিশাদ। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও সলিড এই ব্যাটার, যার বদৌলতে বিপিএল এর চ্যাম্পিয়ন হতে পেরেছিলেন তিনি। রিশাদ শুধু বিপিএল এর শিরোপা জিতেছেন এমনটাই না, এই লেগই রংপুর রাইডার্সের হয়ে জিতেছিলেন গ্লোবাল সুপার লিগ শিরোপা। দুটা জয়ী দলের সদস্য ছিলেন রিশাদ, যেন ফাইনাল খেললে রিশাদ হারেন না। এই লেগই জিএসএল বিপিএল এর পর psl মাতাতে মাঠে নামবেন। এগারো তারিখ শুরু হবে psl, সেখানে তাকে পাওয়া যাবে। যদিও শুরুতে এনওসি সংক্রান্ত নানান কথা শোনা গেলেও শেষমেশ বিসিবি এনওসি প্রদান করবেন বলেই নিশ্চয়তা দেওয়া হয়েছে রিশাদকে। ক্রিকেট ও ক্রিকেটারদের উন্নতির কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি এবং ছাড়পত্র দিবে রিশাদকে। এটাই সুযোগ দেশের ঘরোয়া লিগগুলো মাতিয়ে বিদেশে গিয়ে সেখানকার লিগে সেরা পারফর্মার হওয়ার। অবশ্য আছে শিরোপা জয়ের সুযোগ। লাহোর কালান্দার্সে আছেন শাহিন শাহ আফ্রিদি, আসিফ আলী, ফখর জামান, হারিস রউফদের মতো পাকিস্তানি তারকা ক্রিকেটাররা। ফরেন কালেকশনে দলটিতে টম কারান, স্যাম বিলিংস সহ একাধিক তারকা ক্রিকেটার আছেন। রিশাদের জন্য অবশ্য আরও সহজ হবে দলটিতে আফ্রিদি ও জাহানদাদ থাকায়। জাহানদাদ খান ও আফ্রিদির সঙ্গে বিপিএল একই দলের হয়ে খেলার স্মৃতি আছে। অভ্যন্তরীণ পরিবেশটা পরিচিত হবে রিশাদের জন্য। দল হিসেবে ভালো করার সুযোগটাও আছে। psl এ যদি শিরোপা জিতে যান তাহলে দিনের হিসেবে বছরে তিনটি শিরোপা জয়ের রেকর্ড গড়বেন রিশাদ হোসাইন। সেই সুযোগ রিশাদের সামনে আছে, তবে শিরোপা জেতাই মূল লক্ষ্য না, বল হাতেও বেশ ভালো পারফর্ম করতে হবে তাকে। এমন সুযোগগুলো সম্ভাবনায় রূপান্তর করতে হবে। রিশাদের যা সামর্থ্য আছে তাতে আশা করা যায় এই লেগই বল ব্যাট দুই জায়গায় ভালো করতে পারবেন। Abu Naim, sports times.
ও সাকিবের দিকে তাকায় ওই যে ব্যাটিং এর থেকে শুরু করবে, যে সাকিবের এই আগ্রাসী ব্যাটিংই বলে দেয় যে একমাত্র টেস্ট।
আহ সাবাস বলিং, এই বোলিং গুলোই হয়, এরকম ব্যাটিং চাপায় পরে দেখা গেছে নয় বলে দুই রান।